আমরা যাবো ওইদিকে যাবো, ঠিক আছে? আর এই এই বালির ওপর থেকে হেঁটে যেতে যেতে খুব কষ্ট, দেখো শুধু জুতো ঢুকে যাবে।
ভিতরে ঢুকে যাচ্ছে।
সকালবেলা আমি বললাম না এখানে সেরকম একটা কেউ মানে থাকবে না, ঠিক আছে? বিকেলবেলা যদি এখানে আসো, হ্যাঁ ওর ভিতরে ওখানে মাছের ওই যে জায়গাটা ওই দূরের দিকে আছে না, ওই যে পাথর দিয়ে ঘেরা আছে, ওই দিকটা হচ্ছে ওর ভিতরে হচ্ছে সব যত এখানকার মানে মাছের নৌকো, ওই যে দেখো বোটগুলো আছে, ওই বোটগুলো হচ্ছে মাছ ধরতে যায়।
এ ওইটা দিয়ে অনেকটা দূর যাওয়া যাবে তো। ওইটা দিয়ে। হ্যাঁ। হুম।
তো দেখো সেই দূরে দূরে দেখো অনেক মাছ ধরতে যাচ্ছে, ওইগুলো পুরো ওর ভিতর ঢুকে যাবে। তাহলে তো মানে নাহলে মুশকিল আছে, যখন খুব জোয়ার ফোয়ার হবে তখন তো ঢুকতে পারবে না।
হ্যাঁ।
তো এই হচ্ছে ব্যাপার। দেখো, hey guys, welcome back to my channel. কোঝিকোড়ে তো অনেকবার এসছি, ঠিক আছে, কিন্তু সকালবেলা আমি কোনো দিন কোঝিকোড় বিচে আসিনি। তো আজকের ভাবলাম যে সোমবার আছে, কালকেও ছুটি ছিল, আজকে সকালবেলা মনে মনে হলো যে এক কাজ করি একটু কোঝিকোড় বিচে যাই, ঠিক আছে? সকালবেলার মানে এখানে দৃশ্যটা কেমন থাকে সেটা দেখতে, কারণ সূর্য ওঠা তো দেখতে পারবো না, কারণ এটা পশ্চিম দিক ওটা পূর্ব দিক, তো এখন রোদ ওদিক থেকে আসছে মুখে, খুব জোরদার রোদ লাগছে, ঠিক আছে? তো ভাবলাম সকালবেলা এসে একবার দেখি কেমন লাগে। দেখো কত সুন্দর লাগছে, দেখো এখন সবাই মর্নিং ওয়াক ওয়ার্ক করতে এসছে, ঠিক আছে? তো বেশি লোক নেই, ওইদিকে কিছু কিছু লোক আছে, কিন্তু এটা যদি বিকেলবেলা হতো তাহলে খুব ভিড় হতো। আর যেহেতু কালকের রবিবার ছিল, কালকের মারাত্মক ভিড় ছিল। আর ওই দেখো দূরের দিকে বিল্ডিংগুলো দেখো। এ আমার সাথে আরো দুটো বন্ধু এসছে, আমার সাথে যে দুটো বন্ধু এসছে এরা প্রথমবার কেরালায় এসছে, তাই আমি ভাবলাম ঠিক আছে চলো তোমাদের ভালো করে কেরালাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো প্রথম ওদেরকে দেখাতে আনলাম kozhikode Beach, তো পরের সপ্তাহে আরও কিছু নতুন কিছু দেখাবো। আর ওইদিকে গিয়ে ওদিকে একটা মেলা বসেছে, গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো, এনজয় করতে থাকো, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো ওদিকে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো।
গা ধুতে না পারলে আর কি হবে?
না একদিন দুপুরবেলা আসার চেষ্টা করবো, ঠিক আছে? এসে স্নান ফান করে যাবে, এখনও করে দেওয়া যায়, মানে কি বলতো গেঞ্জিটা খুলে, এক্সেস গেঞ্জির ভিতরে আছে, গেঞ্জিটা খুলে নামতে হবে, ঠিক আছে? আর নামার পরে তারপরে এই এক্সেস গেঞ্জি দিয়ে গা পুছে নেওয়া যাবে। হ্যাঁ প্যান্ট ভিজবে কেন? প্যান্টটা খুলে নামবো আমরা।
আর হাফ প্যান্ট পরে নেই মা,
কি পরে আছো?
যা পরে আছে পরে নেওয়া যাবে না।
<laughs>
করে
ওখানে লেখা আছে I love Kozhikode, ঠিক আছে। আর এমনি যদি সন্ধ্যার টাইম আমরা এখানে আসতাম তাহলে মানে এত ভিড় হতো এই জায়গাটায় যে এখানটায় মানে মানে পাগলানোর জায়গা থাকতো না, ঠিক আছে। কারণ এই I love Kozhikode এখানে সবাই তো ফটো ফটো তুলতো, ঠিক আছে। তো এই জায়গাটা প্রচুর ভিড় হতো। তোমরা দেখো এখন পুরো ফাঁকা, যেটি সকালের টাইম। এখানে ছোটোখাটো একটা পুলিশ ফাঁড়ি টাইপের আছে। আর এই হচ্ছে I love Kozhikode. আর এখান থেকে পুরো সেই দূর পর্যন্ত দেখো কত দোকান আছে, ছোট ছোট দোকান আছে। আর সন্ধ্যার টাইমে পুরো দোকানগুলো ভিড় থাকে। এখন তো দোকানে কিছুই নেই, সব ভাজি ভুজির দোকান আছে। এখানে কিছু ফটোশ্যুট করবো ভাবছি, একটুখানি ফটো ফটো তুলবো, কারণ এটা একটা ভালো জায়গা দেখতে। সমুদ্রে ঘোরা মোটামুটি হয়ে গেছে। আর যেহেতু আর সোমবার আমার ডিউটিও আছে, ঠিক আছে, এদের ছুটি আছে, এদের নাইটে কাজ, আমার তো নাইটে কাজ নয়। তো মোটামুটি ঘোরা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। কথা হচ্ছে প্রথম যখন ইউটিউব চ্যানেল করেছিলাম এখান থেকেই শুরু করেছিলাম ইউটিউব জার্নি, তারপর আজকের এখানে এলাম, কিন্তু এটা একটা ক্যাজুয়াল আসা, ঠিক আছে, এমন কোনো ব্যাপার নয়। এবার আমার ইচ্ছা আছে যে আমি এতদিন মানে এত বছর কেরালায় আছি, কোনো দিন সমুদ্রে স্নান করিনি। তো আমার ওই জন্যে এবারে মনে মনে হচ্ছে কি যে দুপুরবেলা একদিন আসবো, এসে এখানে স্নান করবো, ঠিক আছে। আর আপাতত ঘোরানো মানে ঘোরা তো হলো, এবার রুমের দিকে যাবো, এখান থেকে অটো ধরবো, তারপর বাস ধরবো, ধরে তারপরে যাবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এটাই একটা রিকোয়েস্ট, আর কিছু নয়। আর এখানে এত গরম, ঠিক আছে, বলার মতো নয়, দরদর করে ঘাম দিচ্ছে, ঠিক আছে। তো চলো চলে যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে ভালো লাগবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, ঠিক আছে।